বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা এবং ছাত্রছাত্রীরা, আপনাদের চলমান আন্দোলনের সাথে আমি অশোক কে কর্মকার, চেয়ারম্যান, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ইউএসএ পক্ষ থেকে আপনাদের সংহতি প্রকাশ করছি। একটা স্বৈরাচারী সরকারের পতনের পরে আমরা সবাই আশা করেছিলাম বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেই সেখানে আমরা কোনো বৈষম্যের শিকার হব না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, পাঁচই আগস্টের পর থেকে নারকীয় কায়দায় মাইনরিটিদের উপর যে অত্যাচার চলছে, বিশেষ করে হিন্দুদের উপরে, আমরা দু হাজারের উপরে অলরেডি আপনারা লিপি অলরেডি আপনারা সন্ধান পেয়েছেন। আমরা মনে করি এটা সংখ্যা আরো অনেক বেশি, কিন্তু বর্তমান সরকার নীরব থেকে এই ঘটনাগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করছেন, যেটা খুবই দুঃখজনক। একটা স্বৈরাচারী সরকারের পতনের পর আর একটা স্বৈরাচারী সরকারকে আমরা চাই না। অবশ্যই এই সরকার প্রমাণ করবে তারা স্বৈরাচারী সরকার থেকে ভিন্ন, এবং যদি না করে অবশ্যই আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, রাজপথে আপনাদের থাকতে হবে। আপনাদেরকে ধন্যবাদ এবং স্যালুট যে আপনারা সাহসের সাথে সেই সংগ্রাম করে যাচ্ছেন। কোনো পলিটিক্যাল পার্টি যেন আপনাদের এই আন্দোলনকে তাদের কাজে ব্যবহার করতে না পারে, অতীতে যারা করেছে তাদের থেকে আপনারা সাবধান থাকবেন। আমরা কোনো পলিটিক্যাল পার্টির অংশ নই এবং তাদের কোনো তাবেদারিও আমরা করার কোনো কথা নেই। সবাইকে ধন্যবাদ, আপনাদের সাথে আমরা আছি। এই আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমি আপনাদের সাথে সংহতি প্রকাশ করছি এবং ভবিষ্যতে যে কোনোভাবেই আমরা থাকার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।